তন্বীর জন্মদিনে একগুচ্ছ ছবি দিল রাজদীপ। দুজনে কি তবে প্রেম করছে? টলিউডের অভিনেত্রী তন্বী লাহা রায়ের জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন বহু টলি তারকাই। তবে আলাদাভাবে নজরে এলো রাজদীপ গুপ্তার একটি পোস্ট। বেশ কয়েকটি ছবি দিয়েছেন তিনি মিঠাই খ্যাত এই অভিনেত্রীর সঙ্গে, আর ভালোবাসা মাখা একটি ক্যাপশন, যা দেখে নেটিজেনদের মনে প্রশ্ন, প্রেম চলছে না তো দুজনের? রাজদীপের শেয়ার করা প্রথম ছবিটা তোলা তন্বীরই বাড়ির ব্যালকনিতে। গ্রিলে হেলান দিয়ে অভিনেত্রী আর তন্বীর গায়ে হালকা ঠেস দিয়ে রাজদীপ। পেছন থেকে হাতটি কোমরে জড়িয়ে রয়েছেন। পরের ছবি চায়ের কাপ হাতে, কোনো এক কথায় তারা বেজায় হাসছেন। তৃতীয় ছবিটাও একই লোকেশানে। 4 নম্বর ছবিটা সাদা কালো, সেলফি তুলেছেন তন্বী, পেছনে রাজদীপ কারোর সঙ্গে কথা বলছেন ফোনে। আচ্ছা ঠিক আছে, আজকের দিনটা তোমার, আর আগামীকাল ও তার পরের দিনও তোমার। এমন একটা দিন কাটাও যা ভালোবাসা, হাসি আর পরিপূর্ণ, যা তোমাকে খুশি রাখে। আজকের দিনটাও খুশি থাকো, বাদবাকি দিনগুলোও। Happy birthday HS। বলা বাহুল্য, তন্বীর জন্মদিনে রাজদীপের এই পোস্ট বিশেষ করে নজর কাড়ল সকলের। টলিপাড়ার অন্য এক অভিনেত্রী স্বস্তিকা দত্ত কমেন্টে লিখেছেন, আমিও ঠিক এমনটাই চাই, হ্যাপি বার্থডে তন্বী। মিশমি দাস, ঈশা সাহা, দেবচন্দ্রিমা সিংহ রায়, সুস্মিতা দে, দিয়া মুখোপাধ্যায়রাও এই পোস্টে লাইক করেছেন। এক নেট নাগরিকের মনে প্রশ্ন, এটা সুন্দর, তোমরা কি প্রেম করছো? আর একজন লিখলেন, বাহ খুব মিষ্টি, সঙ্গে অনেকগুলো লাভ ইমোজি। প্রসঙ্গত, জি বাংলার বাক্সবদল সিরিয়ালে একসঙ্গে কাজ করেছিলেন তন্বী ও রাজদীপ। কদিন আগেই মাকে হারিয়েছেন তন্বী। দীর্ঘ অসুস্থতার পর না ফেরার দেশে চলে যান অভিনেত্রীর মা। সেই শোক কাটিয়ে উঠে ধীরে ধীরে জীবনের স্বাভাবিক ছন্দে ফেরার চেষ্টা করেছেন অভিনেত্রী। কাজের সূত্রে তন্বীর ছোট পর্দায় শেষ কাজ ছিল mithai।